নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি ডিমের কালিয়া, দেশি ডিমের কালিয়া। তার জন্য যা যা মশলা লাগছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি আদা কুচি, কয়েক কোয়া রসুনের, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি 2 চা চামচ জিরে। ফোড়নে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। ডিমের কালিয়াতে বন্ধুরা আমি কয়েকটা কাজু বেটে দিব। কাজু দিলে কালিয়ার স্বাদ আরও বেশি বেড়ে যায়। এদিকে আমি হাঁসের ডিম ছিলে রেখেছি। এই যে দেখেন বন্ধুরা, হাঁসের ডিম, দেশি ডিম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেল এদিকে গরম হচ্ছে, এদিকে আমরা ডিমে লবণ হলুদ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, ভালোভাবে মেখে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ডিম। এই যে বন্ধুরা, ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার আমরা এক এক করে তুলে নেব।
ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি কাজু পেস্ট করে নিয়েছি। এই কাজু পেস্ট আমি ডিমের কালিয়ার মধ্যে দেব। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কাজু বাটা। কাজু বাটা দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে কাজু নিচে লেগে যায়, লাগার ভয় থাকে, সেজন্য সবসময় নাড়তে থাকতে হবে। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য হালকা জল।
এই যে বন্ধুরা, আমার ডিমের ঝোল ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশ দিয়ে আবার ভালোভাবে একটু হালকা হাতে নাড়াচেড়ে নিচ্ছি। আমার ডিমের কালিয়া রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা গোটা গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আমার ডিমের কালিয়া রেডি। বন্ধুরা, আমার ডিমের কালিয়া রেডি। কেমন হয়েছে আপনারা জানাবেন, পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন অ্যান্ড কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় থাকবো।